উঠছে কই?
দিয়ে জয়টা থাক তোর ছবি করলে
দে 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 মাছটা, আগে মাছটা দেখো, মাছটা দেখো আগে, আমি সাংবাদিক।
না
লাভ কেমন দিচ্ছ?
তো তাড়াতাড়ি বানিয়ে বানিয়ে
ও দে দে দে, কই কই মাছ কই? <laughs> এতটুক, I high রে, ধরো ধরো আরো ধরো আরো ধরো আরো ধরো, আমি সাংবাদিক, তোমাকে টিভিতে দেয় মু। তোমাকে আপনার নাম কি? এই হাই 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 হাই, মাছ গেছে গা, ও শিট। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন আছি নোয়াখালী থেকে।
মাসি হারা
নোয়াখালী সরাসরি সম্প্রচার করা হচ্ছে গরীব চৌধুরী পেজে। যাই হোক, এখানে মাছ ধরা হচ্ছে, মাছ একটা মাছ ধরা হয়েছে, তারপরে মাছটা কিন্তু ছুটে চলে গেছে গা। তোমার আব্বুর নাম কি?
মাসতুল্লাহ
মাসুদ মোল্লা। কোন মাসুদ মোল্লা? ওই যে ওই বাড়ি? ও মাসুদ মোল্লা
বিদেশ বিদেশ
বিদেশ থাকে।
কালকে কালকে কাল রাত গেছিল।
তোমার রুবেলে কি তোমার কাকা হয়? রিয়াদে তোমার কাকা? তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বন্ধু। যাই হোক বন্ধু, তোমার নাম কি?